ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর তথ্য প্রদান করছি, এটিও অনুরোধ সাপেক্ষে ভিডিও। দেখছি বিভিন্নভাবে আপনারা কমেন্ট করছেন যে প্রজাপতি কোন প্রজাপতি দেখলে কি হয়, প্রজাপতি ঘরে আসলে স্বপ্নে আসলে কি হয়, বিবাহিত অবিবাহিতদের জন্য প্রজাপতি কি এনে দেয়, প্রজাপতি নিয়ে সম্পর্কে আমরা আপনাদের জানাবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা আলোচনা করি। প্রথমেই বলবো যে এই যে প্রজাপতি কিভাবে হয়? শুয়োপোকা থেকে প্রজাপতি হয় তো না? একটি নির্দিষ্ট সময় অন্তর, একটি নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের পরিবর্তন হচ্ছে প্রজাপতির জীবন। আর এই প্রজাপতি আমাদের জীবনে আসলে কি সূচনা করে বা ইঙ্গিত দেয়? প্রজাপতি মানেই হচ্ছে পরিবর্তন এবং নতুন জীবন বা নতুন সময়ের একটা শুরুয়াত, মানে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এই প্রজাপতিকে পুনর্জন্ম বা আপনার জীবনে যে পেন্ডিং কাজ পূর্বজন্মের সেটিকেও দর্শায়। তাই এই প্রজাপতি কিভাবে আপনার জীবনকে চেঞ্জ করছে সেটি নিয়ে আমরা আজকে আলোচনা করছি। ধরুন আপনি স্বপ্নে প্রজাপতি দেখছেন, তাহলে জানবেন যে আপনার জীবনে নতুন প্রেম আসতে চলেছে। সেটা প্রেমিক বা প্রেমিকা সবার জন্যই বলছি, নতুন প্রেমের সূচনা হতে চলেছে। জীবনসাথী আপনার জীবনে আসতে চলেছে। এই যে প্রজাপতি সেটি কিন্তু শীঘ্র বিবাহ এটারও সংকেত দেয়। এবং যদি বিবাহিত মহিলারা এই স্বপ্ন দেখেন তাহলে কিন্তু তাদের জীবনে প্রেম সম্পর্কিত যে সময় সেটি বৃদ্ধি পাবে, অর্থাৎ তাদের জীবনে সুন্দর একটা প্রেমের জীবন হয়ে উঠবে, বেশ সুন্দর সুখীময় একটি জীবন হবে, এটি জানবেন। আর বাড়িতে প্রজাপতি আসাও খুবই শুভ, ভয় পাবেন না।
যদি স্বপ্নে আপনি জোড়া জোড়া প্রজাপতি দেখেন, এটি কিন্তু দুটো অর্থই প্রকাশ করে, ভালো বা মন্দ। যারা বিবাহিত তারা কিন্তু একটু সচেতন হয়ে যাবেন, কেননা আপনার স্বামী বা স্ত্রীর কি হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক হতে পারে। আর যদি অবিবাহিতরা দেখে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তার বিয়ের যোগ হচ্ছে, এটা জানবেন।
যখন আপনার বাড়িতে কোনো প্রজাপতি আসে, সেই প্রজাপতি শুভ সমাচার নিয়ে আসে। সেই প্রজাপতি যদি রং বেরঙের পাখা হয় তাহলে মানা হয় যে এই প্রজাপতি আপনার প্রেম সম্পর্কিত জীবন সুমধুর করে তুলবে, সুন্দর করে তুলবে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে আপনার চারপাশে শুধুই প্রজাপতি ঘুরছে, বিভিন্ন কালারের হোক বা একটা পার্টিকুলার কালারের হোক, এটা কিন্তু খুবই শুভ সমাচার। আপনি জানবেন যে এটা আপনার জীবনে পরিবর্তন হতে চলেছে। কোনো দেবদূত বা আপনার কোনো পূর্বপুরুষ, কোনো প্রিয়জন বা কোনো আধ্যাত্মিক শক্তি আপনার মার্গ দর্শন করতে চাইছে, আপনাকে পথ প্রদর্শন করতে চাইছে এবং আপনার জীবনের ফলে আশা, শান্তি এগুলো প্রেরণ করতে চাইছে। আপনার জীবনে পরিবর্তন হতে চলেছে, এটা জানবেন। যদি দেখেন যে আপনার ঘরে সকাল সকাল কোনো উঠতে উঠতে এসেছে কোনো প্রজাপতি, তাহলে জানবেন যে আপনার জীবনে রোমান্টিসিজম, রোমান্টিক একটা ভাব মজবুত হয়ে উঠবে এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে। আর যদি এটি খুব চমকালো, চকমকে ঝকমকে নানা রঙের এর প্রজাপতি হয়, তাহলে জানবেন এটি আপনার জীবনে খুশি আনয়ন করবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কালো প্রজাপতি। কালো প্রজাপতি যদি আপনি বারবার দেখছেন তাহলে জানবেন যে আপনার জীবনে লুকিয়ে আছে কোনো অনুভূতি, কোনো বুদ্ধি, কোনো অন্তর্জ্ঞান। এই রহস্য উন্মোচন করতে চাইছে, কোনো জাদুরও প্রতিনিধিত্ব করতে চাইছে। তাই নিজেকে খোঁজার চেষ্টা আপনাকে করতে হবে। নিজেকে, নিজের ভেতরকে, অন্তর্জ্ঞানকে, অন্তরাত্মাকে চেনার আপনার প্রচেষ্টা করতে হবে, কেননা এটি কিন্তু তারই প্রতীক। আপনি আপনার ভেতরে যে কালো গহ্বর আছে, অন্ধকার মনের গভীরে কুঠির আছে, কালো কুঠরি আছে, সেইখানে আপনাকে কিন্তু ডুব দিতে হবে, ডুবুরি হতে হবে এবং আপনাকে কিন্তু দেখতে হবে যে সেখানে কি লুকিয়ে আছে আপনার জন্য। আর কালো প্রজাপতি কিন্তু আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক প্রতীকেরও একটি অঙ্গ, তাই একদম ভয় পাবেন না, সমস্ত কিছু বিশদ আলোচনা করছি, শুনতে থাকুন। দেখুন, সাদা যদি প্রজাপতি দেখতে পান খুবই ভালো, এটা সৌভাগ্য আর সমৃদ্ধি এনে দেয়, এটা আপনার জীবনে পজিটিভিটির সংকেত দেয়। আর আপনি যে সংস্কৃতি নিয়ে চলছেন সেই সংস্কৃতিটাকে স্ট্রং করে একদম সুষ্ঠুভাবে চলতে পারবেন, সেটিও কিন্তু ব্যাখ্যা দেয়। আর দেখতে পাওয়া যায় যে আপনার বাড়িতে যদি কোনো সাদা প্রজাপতি ঢুকে গেছে তাহলে সেটা সৌভাগ্যের প্রতীক এবং অনেক জায়গায় এটি মৃত্যুকে প্রকাশ করে। ভয় পাবেন না, ভগবানের নাম করবেন এবং সৌভাগ্য দেখবেন আপনা আপনি আপনার পাদস্পর্শ করছে। আপনার কোনো প্রিয়জনের, কাছের মানুষের মৃত্যুর পর যদি কোনো প্রজাপতি আপনার কাছে আসে, এটাও একটা গভীর রহস্য উন্মোচন করে। সে শারীরিকভাবে নেই, কিন্তু সূক্ষ্মভাবে আপনার সাথেই আছে এবং আপনাকে সর্বদা সাপোর্ট করবে, আপনাকে আগলে রাখবে, এটা জানবেন। বারবার যদি আপনি প্রজাপতি দেখছেন, আপনার সামনেই শুধু আসছে, জানবেন যে ইউনিভার্স আপনাকে সংকেত পাঠাচ্ছে যে আপনি একটি পরিবর্তনের মধ্যে দিয়ে যাবেন এবং সেই পরিবর্তনে আপনার সাথে জুড়ে থাকবে এই ইউনিভার্স। রাস্তায় যেতে যেতে যদি কোনো প্রজাপতি আপনাকে পেরিয়ে যায়, আপনাকে পেরিয়ে যাচ্ছে এরকম হয়, তাহলে জানবেন যে আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে সেটাকে আপনার মেনে নেওয়া উচিত। যদি মেনে নেন তাহলে আপনি সুখী হবেন, সমৃদ্ধশালী হয়ে উঠবেন। আরেকটি জিনিস জানবেন যে দেখতে পাওয়া যায় একটাই প্রজাপতি আপনার চারপাশে সর্বদা রোজ রোজ ঘুরছে, এটাও কিন্তু একটি ইঙ্গিত দেয়, গভীর ইঙ্গিত, আধ্যাত্মিক উন্নতি এটা প্রতিনিধিত্ব করে। খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের সূচনা হতে চলেছে আপনার জীবনে। আপনার জীবনে আপনাকে আধ্যাত্মিকতার জন্য আপনার আশপাশে কি হচ্ছে সেটা না দেখে আপনি পরমেশ্বর পরমাত্মার সাথে মিলিত হওয়ার পথ খুঁজে নেবেন, এটাই কিন্তু আপনাকে দর্শাচ্ছে এবং সাপোর্টও করছে। বিভিন্ন তথ্য প্রদান করলাম, এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদেরকে করতে পারেন। এবং স্বপ্নে বিভিন্ন রঙের প্রজাপতি দেখার মানে এবং বিভিন্ন প্রজাপতি দেখার মানে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, পরমেশ্বর আপনাদের সুবুদ্ধি প্রদান করুন, এ কামনাই করছি। হরি ওম।